দু হাজার চব্বিশ সালে এইচএসসি পরীক্ষার্থী বন্ধুরা, আমার ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম। তো তোমরা কিন্তু ইতিমধ্যে জানো যে তোমাদের থেকে যে বিশ হাজার পরীক্ষার্থীর রেজাল্ট বা মার্কশিট যেটা নেওয়া হয়েছে সেটা কিন্তু আদালতে দিয়ে দেওয়া হয়েছে হাইকোর্টে। তো অনেকেই কিন্তু আশা হারিয়ে ফেলছো যে তোমার রেজাল্টটা পরিবর্তন হবে কিনা, তা এখন বলবো যে তোমরা আশা হারিও না। তো এখনও কিন্তু আশার আলো রয়েছে। এটা কেন বলছি একটু পরে বলছি, তার আগে এটা শুনে রাখো, তোমরা কিন্তু হাইকোর্টে রিট করেছো। তো হাইকোর্টে রিটের এই যে শুনানিটা আছে সেটা কবে দেবে সেটা তোমাদের জন্য জানা খুব গুরুত্বপূর্ণ, কারণ এটা না জানলে তোমাদের কিন্তু জানতে পারবে না যে তোমাদের আসলে রেজাল্টটা পরিবর্তন হবে কি না। হাইকোর্ট একটা রায় দিবে যে তোমাদের আসলে কি মার্কশিটে কোনো ভেজাল আছে কিনা কিংবা মার্কশিট তৈরিতে কোনো ভুল আছে কিনা। তো এটার শুনানি হচ্ছে এই সামনে যে বুধবার অর্থাৎ চার তারিখ, সেদিন কিন্তু তোমাদের এটার শুনানি দেওয়া হবে। তো তখন কিন্তু তাও একটা আশার আলো থাকবে। তো ততক্ষণ পর্যন্ত কিন্তু তোমাদের একটু অপেক্ষা করতে হবে। তোমরা কিন্তু অনেকেই ধৈর্য হারিয়ে ফেলছো, দেখো ধৈর্য হারিও না, একটু ধৈর্য ধরো, নিশ্চয়ই কিছু হবে। যদি না হয় তাহলে তো কিন্তু তোমার ক্ষতি হয়নি কোনো, ব্যাস তুমি খালি ভর্তি পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে থাকো। আর এটা শুনানি দেওয়ার পাশাপাশি যে অনেকেই বলছো আমার রেজাল্টটা পরিবর্তন হবে কিনা, এটা রায় হাইকোর্টের রায়ের উপর নির্দেশ করবে কিন্তু যে তোমার রেজাল্টটা পরিবর্তন হবে কিনা, এটা ভবিষ্যতে বলে দেবো। তো আপাতত কোনো আর কিছু বলা যাচ্ছে না, এটা যখন এই শুনানিটা দেবে তারপরে কিন্তু তোমাদের এই পরবর্তী আপডেট জানানো হবে। তারপর যদি এই বলে তাহলে বোর্ড থেকে কিন্তু বলা হবে যে অফিসিয়ালি তোমাদের রেজাল্টটা পরিবর্তন করবে কিনা। তো আপাতত এই পর্যন্ত এই আপডেটটা ছিল। তো ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর সবাই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে।